এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। আর গুড মর্নিং বলবো না গুড নাইট বলবো আমি তো সেটাই বুঝতে পারছি না, মানে এত অন্ধকারের মধ্যে আমরা বেরিয়েছি। তো ভোর 5টার দিকে আমরা বেরিয়ে পড়েছিলাম। যেহেতু বাবার ছুটি ছিল তো ফ্যামিলির সবাই মিলে আজকে আমরা একটা বিশেষ জায়গায় যাচ্ছি। যদিও হয়তো তোমরা অনেকেই গেছো, আমার এটা কিন্তু সেকেন্ড টাইম। আমি এর আগে গাড়িতে গেছি, বাট ট্রেনে ফার্স্ট টাইম যাচ্ছি। আজ তো এমন তাড়াহুড়ো হয়েছিল গাইজ, আর কি বলবো, পুরো লাফিয়ে ঝাফিয়ে ট্রেনটা ধরতে হয়েছিল। তো লোকালে করে আমরা চলে আসলাম দমদম, আর এখান থেকে চলে আসবো এবার ব্যারাকপুর। তো আমরা চলেও এসেছি ব্যারাকপুরে। না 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 গাইজ, ভেবো না আমি একদম খালি পেটে রয়েছি, আমার কিন্তু এর মধ্যে দুবার চা খাওয়া হয়েও গেছে। তো যাই হোক, এবার আমরা ব্যারাকপুরেই দাঁড়িয়েছিলাম। তো দুজন আঙ্কেল বাবার সঙ্গে দেখা করতেও এসেছিলেন, দেন তারাই আমাদেরকে গাড়িতে তুলে দিলেন। মানে আমরা যাচ্ছিলাম হাজারদুয়ারি এক্সপ্রেসে। আর গাইজ, সকাল সকাল তোমরা কিন্তু আমার থোবড়ার বিচারখানা করো না, কারণ মানে এত ঠান্ডার মধ্যে আমি যে লেপ ছেড়ে বেরোয় আইছি, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার।
শোনা গো আমার খুব কষ্ট হয়েছে বলো।
এই সকাল দিয়ে যে আমি কি করতেছি সেটাই বুঝতেছি না, মানে একবার এই ট্রেন একবার ওই ট্রেন। যাই হোক, এবার আমরা নেমে গেছি কৃষ্ণনগরে, আর এখান দিয়ে আমরা চলে যাব টোটো করে আমাদের গন্তব্যস্থলে।
তো আমরা কিন্তু নেমে গেছি কৃষ্ণনগর স্টেশনে, আর এখান থেকে চলে এসেছি, মানে ওই স্টেশনে নেমেছিলাম, আমরা এখন চলে এসেছি একের দিকে। আর এখান থেকেই ধরে নেব কিন্তু টোটো। তো চলো তোমাদের সঙ্গেও শেয়ার করব আমরা কিভাবে যাচ্ছি, তোমরাও তাহলে বুঝতে পারবে আশা করি। কোথায় যাচ্ছ?
মায়াপুর যাচ্ছি।
দিদি কই দেখি?
এই টোটোতে উঠলাম।
ও
শীত অতটা নেই এখন, ঠিক আছে মোটামুটি।
ভাল লাগছে মা?
হ্যাঁ, খুব সুন্দর।
এবার আমরা টোটোতে বসে পড়েছি, আর একদম সোজা কিন্তু চলে যাব মন্দিরে। এই কনকনে ঠান্ডায় আকাশের মধ্যে রোদ দেখে তো আমি সেই খুশি হয়েছি, মনে হচ্ছে যেন আমি একদম খোলস ছাড়ে এবার বেরোয় আইছি।
শোনা গো আমার।
আর গাইজ, আজকে কিন্তু আমি একদম লাল টুকটুকে পরি সাজে চলে আইছি। পথে যেতে যেতে এই নদীটা দেখেছিলাম, এটার নাম নাকি জলঙ্গি নদী। I think আমি ঠিকই বলছি, কারণ আমি এইসব দিকে কিন্তু এই যে একদম কাঁচা, তোমরা কিন্তু একদম কিছু মাইন্ড করো না, মাইন্ড করলেও বা আমার তাতে কি, তাই না? আর পথে যেতে যেতে এই মন্দিরের সামনে কাকু আমাদেরকে নামালো। আর এটা হচ্ছে একটা জগন্নাথ মন্দির, খুবই সুন্দর মন্দিরটা, ভিতরটা তো এত সুন্দর আর শান্তিপূর্ণ। তো আমি কিন্তু আগে কোনোদিন ওই মন্দিরের কথা শুনিনি, আর প্রথমবারই আসলাম। এরপরে সোজা আমাদেরকে নিয়ে গেল ইস্কন মন্দিরের কাছে। না না, তার আগে না আমাদেরকে আরেকটা মন্দিরের কাছে নামিয়েছিল, আমার সেটা ঠিক মনে পড়ছে না। আর দেখো এখানে কি সুন্দর ফুলের বাগান।
আমরা কিন্তু পৌঁছে গেছি, আর এন্ট্রি করেছি বোধহয় আমরা গেট নাম্বার 1 থেকে। তো চলো সামনে যাই, পুরোপুরি ইস্কনের মন্দিরের সামনে এখন আমরা যাইনি, যাচ্ছি, তো তোমাদের সঙ্গেও শেয়ার করবো।
যেহেতু আমরা পুজো দেবো না, I mean দিতে পারবো না, যার কারণে আমরা ব্রেকফাস্টও করে নিলাম। আর এবার একবারে কিন্তু ইস্কন মন্দিরের কাছে চলে গেলাম। আর গিয়েই না আগে আমরা কুপনটা কেটে নিয়েছিলাম, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছিলো। আর তোমাদেরকে আমি দেখিয়েও দিচ্ছি কত কত টাকার কুপন রয়েছে। চারটে পার্টে কুপন ছিল, একটা হচ্ছে 50 টাকার থালি, আরেকটা 80 টাকার, আরেকটা 150 টাকার, আরেকটা হচ্ছে 400 টাকার। তবে আজকে এতটাই ভিড় ছিল সানডে বলে যে প্রায় অনেকটাই শেষের পথে হয়ে গেছিলো কুপন। তো আমরা আরেকটু দেরি হয়ে গেলে হয়তো পেতামও না। তো আমরা কিন্তু গদা ভবন থেকে কুপন নিয়েছিলাম আর ওখানেই খাওয়া দাওয়া করেছিলাম।
Krishna Hare Krishna Krishna Krishna. Devaki नंदन तुमको वंदन रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूरन कीजे काज। देवकी नंदन तुमको वंदन रखते सबकी लाज।
তো কুপন কাটা তো আমাদের হয়েই গেছে। তো আমরা ভাবলাম যে এখনও তো খাবার খেতে দেরিই আছে, 1টা থেকে 2টো অবধি টাইমিং। তো আমরা আশপাশটাও একটু ঘুরে আসি। তো আমরা গোশালার দিকে এগোলাম। আর তোমরা তো জানোই মায়াপুরের এদিক ওদিক চারিদিকে মন্দির, তো সবকটা ভবনে আমরা ঢুকিনি, তবে গোশালাটাতে ঢুকেছিলাম। আর ওখানে তো প্রচুর গোমাতা রয়েছে। ও বাবা কি সুন্দর আদর করছে, আর ও আদরও খাচ্ছে চুপচাপ। আর এখানে না ক্ষীর, তারপরে তোমার লস্যি, দই সবই পাওয়া যাচ্ছিল। তো আমরা ক্ষীর নিয়েছিলাম, যেটা কিন্তু একদম মাটির ছোট্ট ভাঁড়ে 60 টাকা করে নেবে, বাট খেতে দারুণ ছিল। তো আমি তোমাদেরকেও সাজেস্ট করবো, তোমরা কিন্তু টেস্ট করে দেখতে পারো। আমরা গোশালা থেকে ইসকন মন্দিরের ওইটুকু আসার জন্য গরুর গাড়িতে উঠেছিলাম, যেটা আমাদের প্ল্যানের মধ্যেই ছিল। তো 10 টাকা করে নিয়েছিল, তবে খুব ভালো লাগছিল। আর এই যে দেখো, দিদিরে বলেছিলাম একটা ভিডিও করে দে, মানে ও যে কি করছে মাথা মুন্ডু আমার তো মাথায় ঢুকতেছে না।
এখন খাবারের লাইনে দাঁড়িয়েছি, টিকিট আগেই কাটা হয়ে গেছে, কিন্তু এখন হচ্ছে খাবার খাবো সেই লাইন। প্রচন্ড ভিড়, আর যেহেতু আজকে রবিবার ওই জন্যে আরো বেশি ভিড়। তোমাদেরকে আমি দেখাচ্ছি ভিড়টা জাস্ট। ফাইনালি আমরা লাইনে অনেকটা এগিয়ে এই অবধি আসলাম, ভিতরে ঢুকি।
আর এই জায়গাটা না মনে হচ্ছে নতুনই করেছে, আমি যখন এসেছিলাম তখন তো এটা দেখিনি, বা হয়তো করেছিল আমি খেয়াল করিনি।
के स्वामी अंतर्यामी पूरन कीजे काज। देवकी नंदन तुमको वंदन रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूरन कीजे काज। मन मंदिर में सजे बिहारी, मनमोहन तेरी छवि अति प्यारी। मन
এই সমাধি মন্দিরের চার্টটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা দেখে নিতে পারো।
আর কিন্তু আমাদের বাড়ির দিকে ফেরার পালা। আর এখন মোটামুটি ওই 4টের কাছাকাছি বাজে, 4টে পুরো বাজেনি, 3:30 বাজে। আর আমরা এবার বেরোবো, না হলে অনেকটা লেট হয়ে যাবে।
যেহেতু আমরা ওখানে রাতে থাকার প্ল্যান করিনি, তাই জন্য আমাদের প্ল্যানই ছিল তাড়াতাড়ি করে বেরিয়ে আসবো, আর সেই মতোই আমরা কিন্তু বেরিয়ে এসেছি। আর এবার ট্রেন ধরে চলে আসবো সোজা রানাঘাট, ওখান থেকে চলে আসবো বাড়িতে। তো চলো আজকের ব্লগটা এইটুকুই ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আশা করছি ব্লগটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে যারা পরবর্তীতে মায়াপুর যাওয়ার প্ল্যান করছো। তো আজকের মতো টাটা, বাই।